আজ আমি বানিয়েছিলাম মুসুরির ডাল দিয়ে dosa. এটার জন্য আমি রেগুলার যে মুসুরির ডাল আমরা খাই সেই মুসুরির ডালের এক বাটি ডাল, সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এটা আপনি চাইলে 10-15 মিনিট ভিজিয়েও করতে পারেন, ইনস্ট্যান্টও করতে পারেন। তবে ভিজিয়ে রাখলে ডালগুলো একটু ফুলে ওঠে, তো সেটা ভালো মতন পেস্ট হয়। 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখার পরে যেই সামান্য জলটা আমি ভিজানোর জন্য ব্যবহার করেছি সেইটা সমেতই আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। তবে যদি খুব বেশি জল দিয়ে পেস্ট করা হয় তাহলে ডালটা ভালো মতন পেস্ট হবে না, তাই জন্য জলের পরিমাণটা এখানে খুব গুরুত্বপূর্ণ। প্রথমে জলের পরিমাণটা একটু অল্পই রাখা ভালো। তারপর যদি পেস্ট করানোর পরে যদি মনে হয় আরেকটু জল দিলে ভালো হতো, তখন আরেকটু জল পরে অ্যাড করাই যেতে পারে। তো এটা আমি নিয়ে তার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি। তবে এটা করতে করতে আমি এক্সপিরিয়েন্স করলাম যে পেঁয়াজ আর রসুন দেওয়ার দরুন এটা বোধহয় একটু নরম নরম হয়েছে। পেঁয়াজ রসুন ছাড়া যদি করা যেত তাহলে বোধহয় একটু ক্রিস্পি ভাবটা বেশি হতো। আমি এটা পেস্ট করার পরে দেখলাম একটু জল মিশাতে হবে, তাই আমি আরেকটু মাঝখানে জল মিশিয়ে নিয়েছিলাম। আর পেস্ট করার পর পরিমাণ মতন নুন মিশিয়েছি। প্রথমে জলটা একটু কম কম করেই মিশাতে হবে, কারণ একবার বেশি পড়ে গেলে তখন তো আর কমানো সম্ভব হয় না, তাই জন্য। এরপর একটা চাটু গরম করে তাতে সামান্য পরিমাণ সাদা তেল দিয়েছি। চাটুটা যখন তেল সমেত একটু গরম হয়ে যাবে তার মধ্যে দিয়েছি জলের ছিটা এবং একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আপনারা চাইলে কোনো সুতির নরম কাপড় দিয়েও মুছে নিতে পারেন। এবার ওই ব্যাটারটাতে ভালো মতন জল মিশিয়ে একটা বাটি দিয়ে তুলে এটা রাওয়া dosa স্টাইলের আমি বানিয়েছি। এই প্রসেসটা আমি গ্যাসের আঁচটাকে একদম কমে রেখে করেছি। একটু সেকে এলে তারপরে আমি এর মধ্যে সাইডে এবং ওপরে সাদা তেল দিয়ে দিয়েছি, আর একটা ব্রাশের সাহায্যে সাদা তেল একটু ওপরে ব্রাশ করে দিয়েছি। এটা সেকতে একটু টাইম লাগবে, যেহেতু এটার মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া আছে। এটা যদি শুধু মুসুরির ডাল দিয়ে বেটে করা হতো তাহলে এতটা সময় লাগতো না। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি।
একটু ধৈর্য ধরে সময় নিয়ে এটা সেঁকতে হবে, না হলে ওপরটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। কিছুক্ষণ সেঁকার পর আমি সাইডগুলো খুন্তি দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি, যাতে ওপরের থেকে দেওয়া তেলটা কিছুটা করে নিচে চলে যায়। এভাবে কিছুক্ষণ সেঁকার পর আমি সাইড থেকে আস্তে আস্তে করে খুন্তি দিয়ে তুলে তুলে এটাকে ফোল্ড করেছি। এটাকে বিভিন্ন রকম সস বা চাটনি দিয়ে খাওয়া যায়। আমার চাটনি রেডি ছিল না, তাই আমি এটা টমেটো সস দিয়েই খেয়েছি। খেতে ভীষণই ভালো এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সকাল সকাল প্রোটিন ব্রেকফাস্ট, এর থেকে ভালো আর এনার্জি আপনাকে কিছু দিতে পারবে না। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, কেমন?